গত বছরের জুলাই আগস্ট মাসে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালের বিচারিক প্যানেল এ সাক্ষ্য গ্রহণ করছে। রাষ্ট্রপক্ষ জানায়, এ মামলায় ঐতিহাসিক প্রেক্ষাপটের সাক্ষী হিসেবে সাক্ষ্য দিচ্ছেন আমার দেশ সম্পাদক। বিগত সরকারের সময় ট্রাইব্যুনালে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচার চলাকালে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর মামলার রায়ের আগের দিন সেই রায় প্রকাশ করে আমার দৈনিক আমার দেশ। তারপর থেকেই শেখ হাসিনা সরকারের রোষানলে পড়েন মাহমুদুর রহমান। সাবেক এই জ্বালানি উপদেষ্টা হবেন রাষ্ট্রপক্ষের ছেচল্লিশতম সাক্ষী। এর আগে ট্রাইব্যুনাল মোট পঁয়তাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এর আগে গত আটই সেপ্টেম্বর তিনজন সাক্ষ্য দেন। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণের বিষয়ে সবশেষ জানাবেন।
করি যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, ঘড়ির কাঁটার একদম ঠিক এগারোটা আঠারো মিনিটে কিন্তু এই সাক্ষ্য গ্রহণ শুরু হয় এবং সাক্ষ্য গ্রহণের শুরুতে মাহমুদুর রহমান নিজের পরিচয়, নিজেকে একজন লেখক, একজন ইতিহাস গবেষক এবং আমার দেশ পত্রিকার সম্পাদক হিসেবে উল্লেখ করেন। এবং শুরুতেই তিনি প্রথম যে কথাটি বলেন সেটি বলেন যে বিগত সময়ে একটি ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয়েছিল এদেশীয় রাজনীতিবিদ এবং প্রতিবেশী দেশের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতার মধ্য দিয়ে, এবং সেই দাবির সপক্ষে তিনি ট্রাইব্যুনালে সাবেকের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির লেখা the coalition years বইকে উদ্ধৃত করেন এবং তিনি বলেন যে দুই হাজার আট সালের ফেব্রুয়ারিতে দিল্লিতে তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদের সাথে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ভারতের প্রণব মুখার্জির একটি বৈঠক হয় এবং সেই বৈঠকেই চূড়ান্ত হয়ে যায় ডিসেম্বরের যে নির্বাচনটি হবে সেই নির্বাচনের ফলাফলটি কি হবে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
এবং সেই বৈঠকে তৎকালীন সেনাপ্রধানকে প্রণব মুখার্জির পক্ষ থেকে তিনটি শর্ত দেওয়া হয়, যে তিনটি শর্তের একটি ছিল আওয়ামী লীগকে বিজয়ী করা সামনের নির্বাচনে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের আর্থিক সুবিধা। এই তিনটি বিষয়, তিনটি দাবি তিনি করেছেন এবং এর পাশাপাশি তিনি বলেছেন যে সরকার গঠনের পরই শেখ হাসিনা চেয়েছেন একটি দীর্ঘমেয়াদী শাসন ব্যবস্থা এবং সেই ধারাবাহিকতায় তিনি চেয়েছিলেন যে সেনাবাহিনীকে মোরালি ভেঙে দিতে এবং সেই মোরালি ভেঙে দেওয়ার জন্যই পরিকল্পিতভাবে ক্ষমতা গ্রহণের দুই মাস পরই বিডিআর এর যে হত্যাকাণ্ড হয়, সেই বিডিআর হত্যাকাণ্ডটি পরিকল্পিত ছিল এবং সেক্ষেত্রে শেখ ফজলুর তাপসের নামটিও তিনি উল্লেখ করেছেন। আমি থাকা পর্যন্ত এভাবেই চলছিল এই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া এবং তিনি বলেছেন যে একটি ফ্যাসিস্ট সরকার কিভাবে উত্থান হলো, কিভাবে বিকশিত হলো এবং কিভাবে তার পতন হলো, এই তিনটি বিষয় তিনি আজকে তার তুলচেরা বিশ্লেষণ এবং তিনি যে ঘটনাগুলো দেখেছেন, জেনেছেন সেগুলো তিনি তুলে ধরবেন এবং এই সাক্ষ্য গ্রহণ চলছে। সাক্ষ্য গ্রহণ শেষে হয়তো আরো বিস্তারিত তথ্য আপনার মাধ্যমে দর্শককে জানাতে পারবো। এই ছিল আমার কাছে সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, করি আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে।